আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের এই সুন্দর গলার সেটটা তৈরি করে দেখাবো। এর জন্য আমাদের লাগবে প্রচুর পরিমাণের ফুল, জিপসি আর রেণু। আমি প্রথমে একটা আর্ট পেপারকে হাড়ের শেপে কেটে নিয়েছি। তারপর একটা একটা করে ছয়টা গোলাপ এখানে অ্যাড করে দিয়েছি। প্রত্যেক গোলাপের মাঝে আমার প্রায় এক ইঞ্চি পরিমাণে জায়গা খালি রেখেছি। হাড়ের ডিজাইনের এই আর্ট পেপারটা আমি কিছুটা চোখের আন্দাজে কেটেছি, তবে আপনারা যদি চান তাহলে আমি এর মেজারমেন্টটা আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই আপনাদের কমেন্টে জানাতে হবে। গোলাপগুলো ভালোভাবে সেট করার পর এবার আমি গোলাপগুলোর মাঝখানে বা মাঝে যে ফাঁকা অংশগুলো আছে সেখানে একটা একটা করে সূর্যমুখী অ্যাড করে দেব। আমি এখানে পিঙ্ক এবং পার্পলের কম্বিনেশন দিয়েছি, আপনারা চাইলে এই রঙগুলো চেঞ্জ করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো কালার কাস্টমাইজ করে নিতে পারেন। এই ফুলগুলো আপনারা স্টিক হিসেবে যে কোনো ফুলের দোকানে পেয়ে যাবেন, তাই এগুলো মেক করা খুবই সহজ। কোনো কারণে ফুলগুলোর অরিজিনাল কালার ক্যামেরায় বোঝা যাচ্ছিল না, একটু ফ্যাকাশে দেখাচ্ছিল। আমি ফুলগুলো লাগিয়ে নিয়েছি। এবার সেটের অন্য অন্য যে খালি জায়গাগুলো আছে সেখানে আমরা প্রথমে নিচে থেকে জিপসি দিয়ে দেব। এখানে আপনারা জিপসির পরিবর্তে সাদা রঙের রেণু বা পার্পল রঙের রেণু ইউজ করতে পারেন। ফুলগুলো ভালোভাবে সেট করার পর তারপর আপনারা খালি অংশগুলোতে যে কোনো ধরনের ফুল, রেণু এগুলো ইউজ করতে পারেন, বা স্টিকের মধ্যে থাকা যে কোনো ধরনের রেণু দিয়ে এই খালি অংশগুলো ভরাট করে দিতে পারেন। এতে গয়নাটা দেখতে অনেক সুন্দর হবে। তবে চেষ্টা করবেন সবসময় এগুলো সিম্পল রাখতে, কারণ বেশি হিবিজিবি হলে গয়নাটা দেখতে ভালো লাগে না। সেগুলোই অ্যাড করেছি। এবার এর মাঝেও যে খালি জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো ভরাট করার জন্য স্টিকের মধ্যে আমি যেই ছোটো ছোটো ফুল বা রেণুর মতো পেয়েছিলাম এগুলো অ্যাড করে দিব। আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলোই অ্যাড করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ধরনের রেণু, ফুল, পাতা এখানে অ্যাড করতে পারেন। ফুলের সেটটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমরা এর অপোজিট পাশে একটা টার্সেল অ্যাড করে দেব। আর টার্সেল অ্যাড করার পর আমরা পাতা দিয়ে এটা ভালোভাবে সিকিওর করে নেব, আর পেছনের সাইডটা যেন আমাদের অস্বস্তির কারণ না হয় তাই সম্পূর্ণ আর্ট পেপারটা পাতা দিয়ে ঢেকে দেব। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।